বন্ধুদের হাতেই বন্ধু খুন হয়ে গেল। মধ্যম মধ্যমপাড়া, বাদুড়িয়ার মধ্যমপাড়া, চণ্ডীপুরের মধ্যমপাড়ায় দুই বন্ধুর হাতে বন্ধু খুন, উত্তম দাস গ্রেফতার। তিন বন্ধু ঘুরতে যায় পুকুর পাড়ে। কি এমন হলো যে ঘুরতে যাওয়ার পরেই
ঘটেছে বাদুড়িয়া চন্ডিপুর মধ্যমপাড়া এলাকায়। এখানে তিন বন্ধু পিন্টু দাস, উত্তম দাস সহ মোট তিনজন, তারা এলাকারই একটি নির্জন জায়গার পুকুরের ধারে তারা ঘুরতে যায়, কিন্তু সেখান থেকে উত্তম দাস সহ আর একজন দুই বন্ধু ফিরে আসলো, পিন্টু দাস কিন্তু ফিরে আসে না। দীর্ঘক্ষণ না ফিরে আসার পর তার বাড়ির লোকজন এবং এলাকার মানুষ খোঁজাখুঁজি শুরু করে এবং যে পুকুর ধারে গিয়েছিল সেই পুকুরের থেকে দেখো, এই ব্যাপারে কিন্তু হচ্ছে পরিবারের তরফ থেকে যে অভিযোগ করেছে সেই অভিযোগের ভিত্তিতে উত্তম দাস নামে তার বন্ধুকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং আজকে পুলিশি হেফাজত চেয়ে তাকে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
না, কিন্তু কেন খুন?
এরপর পুলিশি হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করবে যে কেন বা কি কারণে, এর পিছনে কি শত্রুতা আছে, পুরনো শত্রুতা নাকি কোনো অবৈধ সম্পর্কের জেরে, নাকি কোন কি বিষয়, সেটা কিন্তু পরবর্তী সময় জানা।
আচ্ছা, ওকে, দেখা যাক, নিশ্চয়ই দ্রুত তদন্ত করে উঠে আসবে।